গেস্ট হাউসের ভেতর থেকে বছর আঠাশের এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো উত্তর হাওড়ার রোজমেরি লেন এলাকায়। মৃতের নাম অমিত কুমার দাস, হুগলির শ্রীরামপুরে বাড়ি বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সন্ধ্যায় গোলাবাড়ি থানার অন্তর্গত রোজমেরি লেনের মহাবীর নামে গেস্ট হাউসে আসেন। রাতে থাকার জন্য একটি রুম নিয়েছিলেন। বুধবার সকালে গেস্ট হাউসের কর্মীরা ডাকতে গেলে তখনই ঝুলন্ত অবস্থায় দেখতে পায় ওই যুবককে। গেস্ট হাউসের কর্মীরা থানায় খবর দিলে ঘটনাস্থলে গোলাবাড়ি থানার পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায় ময়না তদন্তের জন্য। অস্বাভাবিক মৃত্যুর মামলা শুরু করেছে পুলিশ। আত্মহত্যা নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে, সেই বিষয়ে খতিয়ে দেখছে পুলিশ।
এই তো সব লোকের থেকে শুনলাম কি সুসাইড করেছে, আর কিছু শুনিনি।
হোটেলের ভিতর থেকে উদ্ধার হয়েছে?
হ্যাঁ, হোটেলের ভিতরে।
নাম মানে কে বা কারা?
না, এই কিছু আমাদের জানি না।
কখন মানে কখন জানতে পেরেছেন?
এই জাস্ট এখন যখন পুলিশ এলো তারপরে আমাদের জানলাম, তার আগে কিছু জানি না।
না কখন তাও কোন গোলাবাড়ি থানা পুলিশ এসেছিল?
হ্যাঁ, আমাদের তো গোলাবাড়ি আছে, গোলাবাড়ি আছে।
এসে নিয়ে বডি নিয়ে গেছে?
হ্যাঁ।
মানে ছেলে না মেয়ে কি জানতে পেরেছেন?
না না, ছেলে ছিল।
ছেলে ছিল।
হুম।
কোথায় হয়েছে ঘটনাটা এটা?
এই আপনার কি হোটেল আছে এটা, Mahabir hotel, Rosemary lane.
Rosemary lane. আপনি তো ব্যবসাদার, আপনার।